ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাগাবীর মাঝে আনছইন যে জান্নাতো এক বেটা যাইবো, যাওয়ার বাদে সব নিয়ামত পাইবো, পাইয়া তার মাঝে কিতা যেমন নাই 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 এমলা লাগবো। তখন তার মনর মাঝে আইবো, দুনিয়াত যার লগে চলাফিরা করতাম, উঠা বসা করতাম, আমার অমুক ভাইরে তো দেখি না, অমুক বন্ধুরে তো আমি দেখি না। বেটার মনর মাঝে যখন ইখান আইবো, ফেরেস্তা অকলরে জিকাইবো, কইবো, "আমার ই বন্ধুর খবর কিতা, ইন কই?" এরা কইবা, "ভাইরে, তুমি তো জান্নাতো আইছো, নামাজ রোজা তুমার ঠিকউ আছিল, কিন্তু তুমার বন্ধুর ইগুর লগে গুনাও আছিল, এর কারণে হে দুজখো গেছে গিয়া।" আল্লার বন্দায় কইবো, "আল্লাহ, আমি দুজখ উজখ ইতা কুন্তা বুঝি না, এনরে ছাড়া তো আমার আজকে বালা লাগের না। আর জান্নাতর অবস্থা তো এমলা, মা তাশতাহিল আনফুস, অন্তরে যেতা চাইবো আল্লায় অতা দিবা।" আল্লায় কইবা, "আমার বন্দায় চাইছে তার বন্ধুরে জান্নাতো, তারে জাহান্নাম তনে তুমরা উঠাইলাও, উঠাইয়া তারে জান্নাতো দিলাও।" সুবহানাল্লাহ। জাহান্নাম তনে তারে উঠাইয়া আনা অইবো। আনার সময় বাকি জাহান্নামী অকলে কইবা, "মা লানা মিন শাফিঈনা ওয়ালা সাদিকিন হামিম।" হায় রে হায়, আমরার লাগি কুনু সুপারিশকারী নাই, এমন কুনু বন্ধুও নাই যে আমারে জাহান্নাম তনে উঠাইয়া নিবো। অউ আয়াতর তাফসিরো লেখছইন যে তার বন্ধুয়ে যখন তারে জাহান্নাম তনে উঠাইয়া আনবো আল্লার গেছে চাইয়া, তখন আল্লার বন্দা অকলে বাকি এরা কইবা, "হায় রে, আমরার যুদি অমলা একজন বন্ধু থাকতো, নেককার বন্ধু, হয়তো হে আমারে উঠাইয়া আনলো এনে।" তো দেখা গেল বন্ধুর কারণে একজন মানুষ জাহান্নাম তনে উঠিয়া আইছে, আবার বন্ধুর কারণে মানুষ জাহান্নামো যায়। বন্ধুর কারণে মানুষ দুজখো যাইবো, যাওয়ার সময় আফসোস করবো, "ক্বালা ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা।" তখন হে কইবো, "হায় রে আফসোস, অমুকরে বন্ধু যুদি না বানাইতাম, অমুকর কারণে তো আজকে আমি দুজখো গেলাম রে।" বন্ধুর কারণে ই বন্ধুত্ব বন্ধুত্ব থাকতো নায়। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন। আল্লায় কইন, কিয়ামতর দিন ইতা বন্ধুত্ব, ই হারামিয়ে তুমার একবারও নামাজর কথা কয় না, তার লগে তুমার চলার দরকার কিতা? ই হারামি তুমার কিয়ামতর দিন যদিও দুনিয়াত বন্ধু, কিয়ামতর দিন ইগু তুমার শত্রু অইবো। ইল্লাল মুত্তাকুন, তবে সব বন্ধুত্ব কিয়ামতর দিন শত্রুতে পরিণত অইতো নায়। যেতা মুত্তাকি হিসাবে যেতা বন্ধুত্ব অইছিল, যেরার লগে তুমার উঠা বসা আছিল, যেরার লগে তুমার চলাফিরা আছিল, এরা কিয়ামতর দিন শত্রু অইতা নায়, এরা বন্ধু বন্ধুউ থাকবা। সুবহানাল্লাহ।